Brain canvas থেকে আপনাকে স্বাগতম। দাঁতের প্ল্যাক বা ক্যালকুলাসের ফলে কি ক্যান্সার হয়? আজকে এই ধারণাটা আমি আপনাকে আপনাদেরকে দেব। বা ক্যালকুলাস হলে আপনাদের কি করা প্রয়োজন বা ক্যালকুলাস কেন হয়? আমরা যখন দীর্ঘদিন খাবারের পরে দেখবেন যে দাঁতের উপরে আলতো করে একটা স্তর জমে, নখ দিয়ে যখন খোঁচাবেন তখন দেখবেন যে আলতো করে নখের উপরে লেগে আছে একটা সাদা অংশ। এটাকে বলে প্ল্যাক এবং এটা দীর্ঘদিন ধরে জমতে জমতে ক্যালকুলাসে পরিণত হয় এবং যাকে বাংলা ভাষায় দাঁতের পাথর বলা হয় বা প্ল্যাক বলা হয়। এই প্লাক দীর্ঘদিন ধরে অবস্থানের ফলে দাঁতের গোড়ায় দাঁতের গোড়া থেকে মাড়ি সরে যায় এবং ব্লিডিং হতে পারে, মাড়ি ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, মুখ থেকে দুর্গন্ধ বের হতে পারে। তো আপনি যখন ছয় মাস বা এক বছর পর পর স্কেলিং করবেন তখন এই সমস্যাটা আপনার আর হবে না। এই পাথরের ফলে দাঁতে গোড়া থেকে মাংস সরে যায়, দাঁত মুভিং করতে থাকে এবং একটা সময় দাঁত পড়েও যায়। এটা এত ভয়ঙ্কর একটি রোগ এবং এই ক্যালকুলাসের ফলে, প্ল্যাক বা পাথরের ফলে ক্যান্সার হতেও পারে। কারণ পাথরের ফলে মুখে বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমিত হয়, প্রদাহ বাড়ে, ব্যথা বাড়ে, তারপরে আপনার দাঁতের গোড়া থেকে মাংস সরে যায়, খুব বিচ্ছিরি অবস্থা হয় অনেক রোগীর। এক্ষেত্রে ক্যান্সার পর্যন্ত চলে যেতে পারে। তো প্রতিটা পেশেন্টের বা একজন সাধারণ মানুষের, সুস্থ মানুষের উচিত প্রতি ছয় মাস বা এক বছর অন্তর অন্তর স্কেলিং করা। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, আর আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।